আমি এখন আপনাদের দেখাচ্ছি কিভাবে পাটিসাপটা পিঠা বানাতে হয়। প্রথমে চাউলের গুঁড়াটা নরম করে গুলে চুলার মাঝে এভাবে রুটির মতো দিতে হয়।
হাতে দিকে তো দিব।
তারপরে একটু তাওয়াটা একটু গরম হলে, রুটিটা একটু গরম হলে খিসা, কাই বা হালুয়া যেটাই বলেন সেটা এভাবে দিতে হয়। এমনি না রুটি বানানি সোজা, হ্যাঁ এমনি তো রুটি খাই যে ইয়ারা।
হুম হুম।
তারপরে একটা উল্টানি, দুইটা উল্টানি, তিনটা উল্টানি,
সুন্দর হয়েছে। ভিডিও করছে, সুন্দর হয়েছে।
এই যে এখানে রেডি আছে, তিনটা তৈরি হয়ে গেছে। ওই যে হালুয়া, চাউলের গুলা, সুস্বাদু পাটিসাপটা পিঠা। ভিতরে হালুয়ার মাঝে বাদাম দেওয়া হয়েছে, নারকেল দেওয়া হয়েছে, চিনি, দুধ।
কেমন করো না কি রে, উড়স না কি রে, ভেজাতে কি রে?
এই যে হয়ে গেছে একটা পিঠা। সর্বোচ্চ 2 মিনিট সময় লাগে একটা পিঠা বানাইতে। খালি দেখলেই একটা ডিম ভাত দিলাম না, খালি তো এরকম হয়েছে।
না, এটা প্রথমবার ডিম ভাজাটা আমি ফেলেছি,
হ্যাঁ দেখি,
এটা প্রথম পিঠা।
সুস্বাদু পাটিসাপটা পিঠা। ভাতের মার গেলুনি, ওই জায়গায় মার পরে এই জায়গায় ডিব্বার মেরে জমা হয়। বাড়ি বলে উন্নত প্রযুক্তি। বাদামের গান করে
হুম
এটা আবিষ্কার করছে কেটা? এটা কালকে সিরিজ পিঠা দিয়েও ভিডিও করুন কেমন।
হুম, করছো না রে, গেছো কা? হ্যাঁ, আমার কথা না উঠতা।